বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাকে দেখছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার ব্যক্তিগত সমস্যার কারণে সকালে আমি প্রেস ক্লাবে হাজির হতে পারি নাই, তবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন এসেছে, স্যার আমাদের কর্মসূচি কি চলছে কিনা। তাদেরকে দ্ব্যর্থহীন চিত্তে বলতে চাই, দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলছে এবং চলবে। আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা এখনও প্রেস ক্লাবে রওনা দেন নাই, ন্যূনতম পক্ষে 3 দিনের জন্য প্রস্তুতি নিয়ে আপনারা ঢাকায় আসবেন, বাই রোটেশন এভাবে আসতে থাকবেন। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলছে এবং চলবে। সম্মানিত স্যার ম্যাডামরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন এবং তারা তাদের বক্তব্য তুলে ধরছেন, কারণ তারই জাতি ভাইকে গতকাল এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় শিক্ষকদেরকে নির্যাতন করেছে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আপনি শিক্ষক হিসাবে আপনি নিজেও মেনে নিতে পারেন না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা প্রেস ক্লাবে আসবেন এবং এর প্রতিকার স্বরূপ আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়ে আমরা ফিরবো ইনশাল্লাহ। স্যার, আপনি কথা বলবেন, আপনি বক্তব্য দিতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক সমাজ, আমরা মাধ্যমিক শিক্ষক বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে। আমরা পেশিবাদী সরকারের আমলে দীর্ঘদিন আন্দোলন করেছিলাম এই প্রেস ক্লাব চত্বরে। সেই সময়ে তথাকথিত প্রজাপতি মন্ত্রী, গবেষণা মন্ত্রী দীপুমণি নভেল যে ফেল করেই চলে গিয়েছেন বাংলাদেশের মাঠ ছেড়ে। যারা বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকদেরকে সবসময় ফাঁকিবাজি দিয়েছিল, আশ্বাস দিয়েছে, কোনো আশ্বাস রাখেনি। আমরা আর এই আশ্বাসে বিশ্বাসী নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই সরকারে আমাদের তিনজন উপদেষ্টা রয়েছেন শিক্ষক। অন্তর্বর্তী সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, এমনকি শিক্ষক উপদেষ্টা রয়েছেন শিক্ষক, তারা আন্তর্জাতিক মানের শিক্ষক। আমি এই শিক্ষক মহোদয়কে বলতে চাচ্ছি, বাংলাদেশের মাধ্যমিক শিক্ষক দীর্ঘদিন থেকে বঞ্চিত হয়ে আসছে। এই শিক্ষকরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এই বাংলার মাটিতে পুলিশ বাংলাদেশের মাধ্যমিক শিক্ষক সমিতি শিক্ষকদের গায়ে হাত তুলছে। শিক্ষকদের গায়ে হাত তোলার এই দুঃসাহস পুলিশ পাইল কোথায় থেকে? আমি ইহার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যেই পুলিশ আমাদের শিক্ষক ভাইদের গায়ে হাত তুলেছেন তাদের উপযুক্ত বিচারের দাবি জানাচ্ছি। আমরা যারা দীর্ঘদিন থেকে জাতীয়করণের আন্দোলন করে এই প্রেস ক্লাব চত্বরে বসে আছে, কোন দালাল আমরা আর কোন সাজু গ্রুপ চাই না। যেই সাজু গ্রুপ মাধ্যমিক শিক্ষকদের 10% কেটে নিয়ে এখন শোনা যাচ্ছে ৬,০০০ কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে সেই সরাসরি সরকারের হস্তক্ষেপে। আমরা চাই আমাদের বিদ্যালয়ের যে সকল আয় আসে সেই আয়গুলোকে সরকার নিয়ে যাক সরকারের কোষাগারে। তাহলে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষক যদি জাতীয়করণ করা হয় তাহলে সরকারের কোষাগার থেকে তেমন টাকা ব্যয় করতে হয় না। এই জন্য আমি সকল অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যত শীঘ্র সম্ভব এখানে এসে আপনাদের প্রতিনিধিরা এসে আমাদের এখানে আমাদের এই আন্দোলনকে থামিয়ে আমাদের প্রাপ্য দাবি মেনে নিন এবং লিখিত প্রজ্ঞাপনের মাধ্যমেই আমাদের এই আন্দোলন ক্ষান্ত হবে। আপনারা যদি মনে করেন যে আমরা এই মাঠ ছেড়ে চলে যাব, তাহলে আপনাদের ভুল সিদ্ধান্ত। আমরা এই আন্দোলন করেছি, এই আন্দোলন ছেড়ে কখনো যাব না। আমরা আমাদের অধিকার আদায় না করে এই রাজপথ ছেড়ে যাব না। আমরা সেই চাটুকারি নয়, আমরা এমন চাটুকারিতা করতে চাই না, শিক্ষকদের ম্যান্ডেট বিক্রয় করতে চাই না। আমরা চাই শিক্ষকদের দাবি আদায় করতে। আমাদের এই সমিতিও চাচ্ছে যে এই শিক্ষক, বঞ্চিত শিক্ষক, লাঞ্ছিত যে শিক্ষকেরা রয়েছেন, যারা দুর্দিন খুব কষ্টে দিনাতিপাত করছেন, মাত্র ৩,০০০ টাকা বোনাস পাচ্ছেন, লজ্জাস্কর ব্যাপার। একজন শিক্ষক ঈদ বোনাস পেয়ে তার সন্তানের জন্য একটি সুন্দর জামা কিনতে পারে না, তার স্ত্রীর জন্য একটি সুন্দর শাড়ি কেনা সম্ভব নয়। যদি একজন তার স্ত্রীকে শাড়ি কিনে দিতে হয়, তার বাবা, মা অথবা অন্য কাউকে আর কিছু দেওয়ার মতো সেই টাকা থাকে না। আমাদের অনেক শিক্ষককে আমি দেখেছি যারা ঈদের বোনাস পেয়ে মুখ কালা করে বাড়ির দিকে চলে যেতে হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ,
প্রধান উপদেষ্টা
আমরা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ পুনর্ভাবে স্বাধীন হয়েছে, শিক্ষকরা যেন স্বাধীনতা পায়। আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। চাই আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বাংলাদেশ থেকে সুন্দর একটি দেশ গঠন করব, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন অজয় চন্দ্র দাস, সাধারণ সম্পাদক, উপজেলা মাধ্যমিক সমিতি, বড়লেখা।
ধন্যবাদ। আজকে দেশব্যাপী লাগাতার শিক্ষক আন্দোলনের অংশ হিসাবে আজকে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আমাদের সহযোদ্ধা শিক্ষকবৃন্দ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি প্রথমে আমাদের যারা শিক্ষক আন্দোলনে যে শিক্ষক যারা শিক্ষক নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, আমি সেটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে সেই ফ্যাসিবাদী সেই কায়দায় যেভাবে আমার শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে সেই পুলিশ বাহিনী দিয়ে, আমি সেটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমি শুধু একটা কথা বলবো, আমরা অতীতেও আমরা এখানে প্রেস ক্লাবে আমরা আসছিলাম, সেখানে আন্দোলন সংগ্রামে সমবেত হয়েছিলাম, কিন্তু তৎকালীন সরকারের কোনো মাননীয় মন্ত্রী এমপি কেউ কর্ণপাত করেনি, শিক্ষামন্ত্রী কর্ণপাত করেনি। ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় স্যার বলে গেছেন। আমি এবার আমরা অত্যন্ত আনন্দিত যে একটা অন্তর্বর্তী সরকারের সে তিনজন উপদেষ্টা রয়েছেন, সবাই শিক্ষক, সবাই গুণীজন। আমি তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা আশা করব অতীতের মতো আমরা আর সেভাবে খালি হাতে ফিরে যাব না। আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছি। ওখানে অনেক বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, অনেক মহিলা শিক্ষকরা আছেন। আমি সবারকে আমি বিশেষ বিশেষ করে সারা দেশে যে কোনো যারা আন্দোলনে সামিল হন না, আমি বিভিন্ন উপজেলা এবং জেলা এমনকি বিভাগ থেকে যারা এখানে এসেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এখনও যারা এখানে আসেননি, আমি সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সবাই এক হব, আমরা ঐক্যতার বিকল্প নাই। আমরা যদি সমবেতভাবে বিভিন্ন সংগঠনে আমরা যদি একত্রিতভাবে দাবি আদায় না করতে পারি, তাহলে কখনো আমরা সেভাবে বছরের পর বছর সরকার আসবে, সরকার যাবে, কিন্তু আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা শুধু সেভাবে খালি শুধু শুধু আমরা দাবি বলেই যাব, শিক্ষক আন্দোলন, জাতীয়করণ জাতীয়করণ, কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা বলা আছে, ইউনিটি স্ট্রেংথ। আজকে আমি অত্যন্ত আনন্দিত, আমাদের মাদ্রাসার এখানে স্যাররা এসেছেন। আমি মাধ্যমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে আমি তাদেরকে স্বাগত জানাই এবং বিভিন্ন জেলা বিভাগ থেকে এসেছেন ওনারা অত্যন্ত সক্রিয় ভূমিকা রাখছেন। আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমি বড়লেখা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির পরিবারের পক্ষ থেকে সবাই আমরা সর্বক্ষণ আপনাদের সহযোগিতা আমরা দিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আমরা দাবি না আদায় না হবে আমরা রাজপথ ছাড়ব না। ধন্যবাদ সবাইকে।
বসেন সবাই, বসেন। আপনি দাঁড়ায় বক্তব্য দেন, আপনি দাঁড়ান, আপনি বক্তব্য দেন, আমরা বসবো সবাই। বসেন বসেন।
আমি ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে ইতিমধ্যে অনেক হাজার হাজার শিক্ষকরা এখানে ছিলেন, হয়তো মধ্যাহ্নের কারণে অনেক চলে গেছেন। আমরা একটু পরে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম পল্টন হয়ে আবার আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছে। দীর্ঘ দিন থেকে 12 ফেব্রুয়ারি থেকে আমরা সেখানে আন্দোলন হয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা আছেন, ওনারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের ইতিবাচক ভূমিকা রাখছেন। আমি তাদের ধন্যবাদ জানাই। আমি এবং তাদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, সরকারের কাছে আপনারা যথাযথভাবে আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেসেজগুলো পৌঁছে দেন। এবং ইতিমধ্যে আমরা বিগত সময়েও আমরা বিভিন্ন দেশে আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা দিয়েছি। অত্যন্ত লজ্জার বিষয়, একজন শিক্ষক 12,500 টাকা বেতন পায়, অথচ একজন রিক্সা চালক ভাই, দিনমজুর ভাই অনেক প্রতিনিধি 1000 টাকা সে পায়, 30,000 টাকা সে মাসিক বেতন পায়, সেখানে আমরা পাই 12,500 টাকা। সেটা দিয়ে আমার তো আমি একার পক্ষে তো চলা সম্ভব নয়। আমার ফ্যামিলি আছে, আমার স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা আছে। আপনারাই বিচার করেন কিভাবে ইয়ে করবো। সেটা কি আমরা ইতিপূর্বে যে বৈষম্য আমি আন্দোলন হওয়ার কারণ মাধ্যমে দেশ আবার পুনর্বার স্বাধীন হয়েছে, কিন্তু আমরা তো স্বাধীন হই নাই। শিক্ষকরাই আমাদের বারবার আমরা নির্যাতিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অথচ শিক্ষকদের মাধ্যমেই এই সরকার, বিভিন্ন সরকার আসে, বারবার নির্বাচিত হয়। এই শিক্ষকের হাত ধরেই শিক্ষকরাই জাতি গড়ার কারিগর। কারণ একটা প্রতি সরকারে দেখতে পাচ্ছি একটাদের একটা সফট কর্নার আছে, শিক্ষকদের উপর যত নির্যাতন হয়। অতীতে দেখেছি আমরা ইতিপূর্বে অনেক শিক্ষক লাঞ্ছিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আমি সেটার অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে যাতে আমরা আশা করব এরকম যাতে না হয়। আমি পরিশেষে আমি বলবো, আপনারা সবাই একত্রিত হন, আমাদের তার সময় এসেছে। আশা করি আমরা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি এক দফা জাতীয়করণ দাবি হবে এবং সরকারি নিয়মে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়বে। পৃথিবীর ইতিহাসে মনে পৃথিবীর কোনো দেশ, আমাদের চেয়ে অনেক গরিব দেশ আছে, অন্য দেশ আছে, কিন্তু কেউ বাড়ি ভাড়া এত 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 নিচে পায় না বাড়ি। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শেখ শাহিদা জুবলি, আবিদুর রহমান উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল শিক্ষকদেরকে অনেক অনেক মন থেকে অনেক সালাম ও দোয়া রইল। সবার আগে আমি বলতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বৈষম্য বিরোধী শিক্ষা আন্দোলনের, এই ছাত্র আন্দোলনের সময় আমরা শিক্ষকরাই কিন্তু ছাত্রদেরকে সবার আগে সঙ্গ দিয়েছি। আমরাই প্রত্যেকটা শিক্ষকই ছাত্রদেরকে শিক্ষা দিয়েছে, যার জন্য আজকে আমরা পুনরায় আবার স্বাধীন হয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার কাছে আমরা প্রথমে দীর্ঘ 6 মাস ধরে কোনো আন্দোলনে আসি, রাস্তায় নামি নাই, কারণ উনি ছিলেন একটা কলমের দাগের চেয়ে হাজারো বক্তব্যের মূল্য অনেক ছোট, শুধু একটা কলমের খোঁচার মূল্য এতটাই। উনি বলেছিলেন আমাদেরকে, আপনাদের কাউরে আন্দোলনে যাইতে হবে না, কাউকে রাস্তায় নামতে হবে না, আপনারা নীরবে আমার কাছে চিঠি পাঠান, আমি সেই চিঠি পর্যবেক্ষণ করব। আমার এটাই কষ্ট রইল যে দীর্ঘ 6 মাস ধরে আমাদের শিক্ষকদের, এই লাঞ্ছিত শিক্ষকদের একটা চিঠিও কি আপনার কাছ পর্যন্ত পৌঁছায় নাই? মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবারও এটাই বলতে চাই, একটা চিঠিও কি আপনার কাছে এখন পর্যন্ত পৌঁছায় নাই? আমাদের মতো হাজার শিক্ষককে প্রেস ক্লাবের সামনে দিনের পর দিন আমাদের অধিকার নিয়ে বলতে হচ্ছে কেন? আমরা কি আমাদের অধিকার আদায় করব রাস্তায় নেমে, নাকি আমাদের শিক্ষার্থীদেরকে তাদের শিক্ষা দিব? দীর্ঘ 2 মাস পর আজ গত পরশুদিন আমরা বই পেয়েছি। 24শে জানুয়ারি আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত বই পেয়েছি। আমরা বই ছাড়াও একদিনের জন্য আমাদের পাঠদান বন্ধ করে নাই। স্টুডেন্টদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। সরকারি খাতে যতগুলা বই আছে, সরকারি স্কুলের প্রতিষ্ঠানের স্টুডেন্টরা যতগুলা বই পড়ে, আপনি কি এমন করে বলতে পারবেন যে আপনারা দুইটা বই কম পড়ান, তাহলে কেন আমাদের সাথে এই বৈষম্য? আমরা কি সরকারি প্রতিষ্ঠান থেকে কোনো অংশ পরিশ্রম কম করি? সকাল 9:30 থেকে বিকাল 5টা পর্যন্ত আমরা কি প্রতিষ্ঠানে থাকি না? তাহলে সরকারি শিক্ষক, বেসরকারি শিক্ষক আমাদের সাথে কেন এত বৈষম্য? আমাদের ন্যায্য অধিকার পাইতে পারি না? আমাদের শিক্ষকরা যদি পেটে ভাত না থাকে, তাহলে কিভাবে আপনার জাতি প্রতিষ্ঠিত হবে? আপনি বিভিন্ন দেশ বিদেশে দিনের পর দিন, এমন কোনো দেশ নাই আপনি যান নাই। প্রত্যেকটা দেশের জাতির পেছনে যারা মেরুদণ্ড শিক্ষক, ওদের অবস্থানের সাথে আমাদের অবস্থানটা একটু একটু বিবেচনা করে দেখুন প্লিজ, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন আমাদের শিক্ষকরা কেন আজকে রাজপথে, আমরা কেন রাজপথে দাঁড়িয়ে আছি। আমাকে এতটাই লাঞ্ছিত করতেছে। আপনাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের গায়ে পুলিশ বর্বরতা আচরণ করেছিল, এটা দেখে আপনি দুঃখে, আমরা সারা দেশের জন্য তো একসাথে হয়ে নেমেছি। আজকে আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকরা যে রাস্তাঘাটে দাঁড়িয়ে করছে, সে পুলিশদের এখনো বর্বর আচরণ সহ্য করছে, এটা কি আপনার চোখে পড়ে না? এটা কি আপনার এখন সরকার দেখে না? আমরা চাই, আমরা অবশ্যই বৈষম্যহীন চাই, আমরা বৈষম্য আর চাই না। বৈষম্যতা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আমরা আপনার কাছে আবারও আবেদন করছি, আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের কর্মসূচি সংবাদ, আমি একটু আগে গিয়েছিলাম পত্রিকা সংগ্রহ করতে, প্রায় গুরুত্বপূর্ণ 12টি দৈনিকে আজকে আমাদের সংবাদ প্রচারিত হয়েছে। আমার দেশ, যুগান্তর, কালের জনকণ্ঠ, সমকাল, বাংলাদেশ প্রতিদিন সহ দেশ রূপান্তর, প্রায় 12টি জাতীয় দৈনিকে আমরা পেয়েছি, আরো হয়তো বাইরে আছে। তো সরকারের কাছে সর্বমহলে আমাদের এই দাবিটি পৌঁছে গেছে। আগামীকালকের কর্মসূচির ব্যাপারে সবাই এখানে উপস্থিত আছেন, সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালাবেন আগামীকালকে যাতে আমাদের এই কর্মসূচিতে সর্বোচ্চ উপস্থিতি হয়। আর সমাবেশ করব, সমাবেশ শেষে 1:30টায়, 12:30টায় আমরা আবার মাসুদ সেক্রেটারি পালন করব। সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন আগামীকালকে যাতে আমাদের সবচেয়ে বড় গণজামায়াত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী শিক্ষক সমাজ, আমরা কেমন আছি? আমরা ভালো নেই, আমরা ভালো থাকতে চেষ্টা করি, কিন্তু আমরা ভালো নেই। আমরা আজকে ফেনীর পরশুরাম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসে এটি জানান দিতে চাই যে আমরা সরকারি নিয়মে জাতীয়করণ, 100% উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে আজকে আমরা এখানে আপনাদের সামনে একাত্মতা।